লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদে, সাত আসমানে যা সব তার, সাত জমিনে যা সব তার। এখন আমি বললাম লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদে, সাত আসমানে যা সব আপনার, সাত জমিনে যা সব আপনার। এবার রব যেন কি বলবেন, দেখো তো ওর কি কি লাগবে। তাহলে আমাকে আয়াত পড়ানো দ্বারা উদ্দেশ্য কি? আসলে জান্নাত দেওয়া না আজকে থেকে মউত পর্যন্ত, মউত থেকে হাসর পর্যন্ত, হাসর থেকে জান্নাত পর্যন্ত, জান্নাত থেকে লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত, জীবনে যা লাগে সব দেওয়া উদ্দেশ্য। তাহলে আমি বললাম জান্নাতের লাইগা, রব বলেন তুমি যদি এটা হয়ে যেতে পারো, লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, গোলাম যদি তুমি হয়ে যেতে পারো, লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ যদি তুমি কলিজা লালন করতে পারো, তার কাছে যদি মাথাটা ঠুকে দিতে পারো, তার কাছে যদি দুহাত তুলে দিতে পারো। এবার দেখেন ওয়াহুয়াল আলিয়ুল আযীম, ওয়াহুয়াল আলিয়ুল আযীম, আমি আলী, আমি আজিম, আমি আলী, আমি আজিম। আমি কার সাথে আচরণ করব কেমন? তুমি আমার সাথে, তুমি হৃদয় আমাকে লালন করবে যেমন, তুমি হৃদয় আমাকে লালন করবে যেমন, আমি তোমার সাথে মুআমালা করব তেমন। তুমি মিন কুল হুয়াল্লাহু আহাদ, আহাদিয়াতের ইয়াকিন বানাও, সামাদিয়াতের ইয়াকিন বানাও, লাম ইয়ালিদের ইয়াকিন বানাও, ওয়ালাম ইউলাদের ইয়াকিন বানাও, ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদের ইয়াকিন বানাও। তুমি যদি ইয়াকিন বানাও, জীবনে আর নামাজ ছুটবে না, জীবনে আর রোজা ছুটবে না, জীবনে আর কোনো গুনাহ হবে না। তোমার ইয়াকিনের সাথে এক সেজদা গায়রে ইয়াকিনের সাথে সত্তর হাজার বছরের সেজদার চেয়েও দামি হয়ে যাবে। আমিও এভাবে বলে আল্লাহ আমি তো পারলাম না, আপনি আমাকে বাঁচান। সুবহানাল্লাহ। এজন্য পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শিরকের উৎস কি? শিরকের উৎস শয়তান। কুফরের উৎস কি? কুফরের উৎস শয়তান। ভণ্ডামির উৎস কি? ভণ্ডামির উৎস শয়তান। শাহওয়াতের উৎস কি? শাহওয়াতের উৎস শয়তান। গুনাহ কবিরের উৎস কি? শয়তান। গুনাহ সগীরের উৎস কি? শয়তান। সারা দুনিয়ার যত ক্ষতি আছে উৎস কি? শয়তান। এজন্য একসাথে বলে দাও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আচ্ছা, এটা কত বড় দোয়া, কি পরিমাণ কমন দোয়া, লেকিন এটাকে কেউ জীবনে দোয়া মনে করছিলেন? লেকিন এটা তর্জমা কি? আল্লাহ আমি বাঁচতে পারবো না শিরিক থেকে, আমি বাঁচতে পারবো না কুফরি থেকে, আমি বাঁচতে পারবো না গুনাহ কবিরা গুনাহ সগীরা থেকে, যদি না আপনি না বাঁচান। আর সবগুলো উৎস হলো শয়তান, অতএব শয়তান থেকে আপনি আমাকে বাঁচান। এর অর্থ কি? আল্লাহ আপনার কুত্তা আপনি সামলান। বলেন আপনার কুত্তা আপনি সামলান, আপনার কুত্তা আপনি সামলান। হযরত না, হযরত নানুপুরি দোয়া করতে কই তো আল্লাহ আপনার কুত্তা আপনি সামলান, শুয়োরের কুত্তা থেকে সামলান, হ্যাঁ কুফুরির কুত্তা থেকে সামলান, গুনাহ কবিরার কুত্তা থেকে সামলান, আল্লাহ আপনার কুত্তা আপনি সামলান, আমারে বাঁচান। সুবহানাল্লাহ। তাহলে এই দোয়াটা যদি আজকে শিখি, বলুন এটা আমরা আগেই পারি। হ্যাঁ, এখন এটা বলার সময় দিলে দিলে এই কথা ভাবতে থাকা, আল্লাহ আপনি আমাকে বাঁচান, আল্লাহ শয়তান থেকে বাঁচান, বলেন। এই জন্য কোনো মানুষ যখন ঘর থেকে বের হওয়ার সময় দোয়াটা পড়ে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সঙ্গে সঙ্গে আরশে আজিম থেকে এলান হয়, যাও যাও যাও, কুফিতা ওয়া হুদিতা, যাও তোমার জন্য আমি যথেষ্ট, যাও তোমাকে পথহারা করবো না, আবার ফিরে আসবা। শয়তান সঙ্গে সঙ্গে ঘরের সামনে জমিন থেকে মাটি নিয়ে ললাটে মারতে থাকে আর বলে, হায় আমার কি হলো, আমি আর কি করব, যার ব্যাপারে হুদিতা কুফি তার এলান হয়ে গেছে, তাকে আর আমি আর কি করতে পারবো। তাহলে পড়েন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে? রাসূল বলেন, যাও কথা দিলাম, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তোমাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। অর্থাৎ তুমি আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যুর নদী। অর্থাৎ এপারে আমি, ওপারে জান্নাত, মধ্যখানে মৃত্যুর নদী বয়ে যায়। এপারে আমি, ওপারে জান্নাত, মধ্যখানে কি? মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরিল মাকতুবাত লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, মউত ছাড়া তাকে জান্নাতে যেতে আর কোনো প্রতিবন্ধকতা নাই, আর কোনো রুকাওয়াট নাই। তারা জান্নাতের মধ্যে পার্থক্য কি? পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওলামা ইকরামকে বলছি, এই আয়াতুল কুরসিটা নতুন করে আবার একটু পড়ে নেন, আবার একটু পড়ে নেন যে এটা কেন আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়াকে রসুলকে দিয়ে আমাদেরকে শিখিয়েছেন, কেন পড়তে দিয়েছেন। আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনার ছেলে ক্লাস টেনে পড়ে, আপনি ঘোষণা দিলেন এই ছেলে তুমি যদি এ প্লাস পাও তাহলে তোমাকে একটা মোটরসাইকেল কিনে দিব। বলুন তো দেখি, এখানে মোটরসাইকেল মূল উদ্দেশ্য নাকি এ প্লাস পাওয়া উদ্দেশ্য? আচ্ছা, এবার এ প্লাস পাওয়া উদ্দেশ্য না সবগুলো সাবজেক্টে আশি পাওয়া উদ্দেশ্য? সবগুলো সাবজেক্টে আশি পাওয়া উদ্দেশ্য না সবগুলো সাবজেক্টে ভালো হওয়া উদ্দেশ্য? সবগুলো সাবজেক্টে যদি তুমি ভালো হও তো তুমি আশি করে পাবা, তাহলে ভালো কোনো কলেজে ভর্তি হতে পারবা, এটাও উদ্দেশ্য। এবার ইন্টারমিডিয়েটেও তুমি ভালো রেজাল্ট করবা, এটাও উদ্দেশ্য। এবার অনার্সে ভালো কলেজে ভর্তি হতে পারবা, এটাও উদ্দেশ্য। এবার অনার্স মাস্টার তুমি ভালো করতে পারবা, এটাও উদ্দেশ্য। এবার মাস্টার্স শেষে তুমি বিসিএস করবা, এটাও উদ্দেশ্য। বিসিএস এর পরে তুমি প্রথম শ্রেণীর কর্মকর্তা হবা, এটাও উদ্দেশ্য। যেতে যেতে তুমি সচিব হবা, এটাও উদ্দেশ্য। সচিব হলে এবার তোমার তুমি সরকারি ফ্ল্যাটও পাবা, এটাও উদ্দেশ্য। সরকারি গানম্যান পাবা, এটাও উদ্দেশ্য। সরকারি পিয়ন পাবা, এটাও উদ্দেশ্য। সরকারি কোয়ার্টার পাবা, এটাও উদ্দেশ্য। এরপরে তুমি বড় অঙ্কের পেনশন পাবা, এটাও উদ্দেশ্য। এরপরে মৌত পর্যন্ত শান্তিতে শান্তিতে বসবাস করবা, এটাও উদ্দেশ্য। বলুন তো দেখি, এক মোটরসাইকেল দেওয়ার পেছনে কি কি উদ্দেশ্য? হ্যাঁ, এবার বলেন, আয়াতুল কুরসিটা পড়বা তুমি, মৌত আর তোমার মধ্যে জান্নাতের মধ্যে কোনো ব্যবধান নাই। আসলে কি এখানে জান্নাত দেওয়া উদ্দেশ্য না এখানে অন্য কিছু উদ্দেশ্য? আয়াতুল কুরসিটাই উদ্দেশ্য। সুবহানাল্লাহ বলেন। আর আয়াতুল কুরসিটাই উদ্দেশ্য না, এর ভিতরে আমি আমার জাত ও সিফাতের যে কথাগুলো বলেছি মূলত এগুলো আমার উদ্দেশ্য। সুবহানাল্লাহ বলেন। মোটরসাইকেল দেওয়া উদ্দেশ্য না, এর ভিতরে এক ইতিহাস আছে। হ্যাঁ, যেদিন বলেছে সেদিন থেকে কোন পর্যন্ত ইতিহাস চলবে? মৌত পর্যন্ত। বাপ তো মোটরসাইকেলের ভিতরে তার ইতিহাস দেখছে, বলেন না? আব্বা তার মোটরসাইকেলের পিছনে কি দেখছে বলেন? তার ইতিহাস সুপ্ত দেখছে, সুপ্ত গুপ্ত দেখছে এক ইতিহাস। তাহলে এক মোটরসাইকেলের পিছনে ইতিহাস দেখছে। তুমি যদি এই প্লাস পাও তোমাকে একটা মোবাইল কিনে দিব, মোবাইলের পেছনে সে একটা ইতিহাস দেখছে। আল্লাহ তাআলা বলেন আয়াতুল কুরসি যদি পড়ো, আয়াতুল কুরসি যদি পড়ো, আহারে এতক্ষণ কইছিল, আয়াতুল কুরসি যদি পড়ো, আয়াতুল কুরসি যদি পড়ো তো তোমাকে আমি জান্নাত দিব। তাহলে পুরস্কার উদ্দেশ্য না কৃতিত্বটা উদ্দেশ্য, কাজটা উদ্দেশ্য? বলেন না, কাজ উদ্দেশ্য না পুরস্কার উদ্দেশ্য? কাজ উদ্দেশ্য। তাহলে এখানে আয়াতুল কুরসি পড়লে জান্নাত দিব, আয়াতুল কুরসি উদ্দেশ্য না জান্নাত উদ্দেশ্য?
আয়াতুল কুরসি
আয়াতুল কুরসি উদ্দেশ্য যদি হয় তাহলে এই শব্দগুলো উদ্দেশ্য না এর ভিতরে অন্তর্নিহিত ইতিহাস উদ্দেশ্য?
ভিতরে সুবহানাল্লাহ,
বলেন।
এইভাবে চিন্তাও করি না জীবনে।
হ্যাঁ,
এভাবে জীবনে চিন্তাও করি নাই। আহ
তাহলে কি শুধু আয়াতুল কুরসির উদ্দেশ্য? যেমন একটা আয়াত, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, সাত আসমানে যা সব তার, সাত জমিনে যা সব তার। এখন আমি বললাম লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি, সাত আসমানে যা সব আপনার, সাত জমিনে যা সব আপনার। এবার রব যেন কি বলবেন, দেখো তোর কি কি লাগবে। তাহলে আমাকে আয়াত পড়ানো দ্বারা উদ্দেশ্য কি? আসলে জান্নাত দেওয়া না আজকে থেকে মউত পর্যন্ত, মউত থেকে হাসর পর্যন্ত, হাসর থেকে জান্নাত পর্যন্ত, জান্নাত থেকে লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত, জীবনে যা লাগে সব দেওয়া উদ্দেশ্য কি? এবার ছেলে বসে বসে পড়ে মোটরসাইকেলের আশায়, মোটরসাইকেলের আশা ছেলে আর টেবিল থেকে উঠে না। এবার মাঝে মাঝে দুধ পূজা দেওয়ার দায়িত্ব কার?
মার
মা বাপের। পোলা দুধের লেগা পড়ে না মোটরসাইকেল লেগা?
মোটরসাইকেলের জন্য
এবার দুধ দেয় কেডা? আবার একটু পরে ডিম বাজি দেয়, পরে দুটা ডিম দেশি মুরগির ডিম দিয়ে আসো। একটু পরে আবার করে এক গ্লাস কমলার জুস দিয়ে আসো। চলছে, টাইমের আগে ভাত হাজির। ফোলা পড়ে কিল্লিগা,
মোটরসাইকেলের জন্য।
আর ভাত হাজির করে কে? কিনলে। তাহলে আমি বললাম জান্নাতের লাইগা, রব বলেন তুমি যদি এটা হয়ে যেতে পারো, লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, গোলাম যদি তুমি হয়ে যেতে পারো, লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ যদি তুমি কলিজা লালন করতে পারো, তার কাছে যদি মাথাটা ঠুকে দিতে পারো, তার কাছে যদি দুহাত তুলে দিতে পারো, কি তাহলে মোটরসাইকেল উদ্দেশ্য না এর পেছনে ইতিহাস উদ্দেশ্য? তাহলে জান্নাত উদ্দেশ্য না এর পেছনে এক এক আয়াতের মজমুন উদ্দেশ্য? এবার দেখেন ওয়াহুয়াল আলিয়ুল আযীম,
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
ওয়াহুয়াল আলিয়ুল আযীম, আমি আলী, আমি আজিম, আমি আলী, আমি আজিম। আমি যদি আজিম হই আমি বাঁচাতে পারবো না কেন? প্রশ্ন বাঁচাচ্ছেন না কেন? তোরা যে আজিম মানিস না এজন্য। আমি কার সাথে আচরণ করব কেমন? তুমি আমার সাথে, তুমি হৃদয় আমাকে লালন করবে যেমন, তুমি হৃদয় আমাকে লালন করবে যেমন, আমি তোমার সাথে মুআমালা করব তেমন। আনা ইনদা যন্নি আবদি বি,
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ।
তুমি আমার ব্যাপারে ধারণা যেমন, আমি তোমার সাথে করব তেমন। বলেন বলেন বলেন। এখন তুমি ধারণা করে আছো বাবা দিব, তো দেশটা লস্তা, বাবার তো লস্তা।
ঠিক ঠিক।
আল্লাহ আর দাওয়াত দিত না, বললো যে এইসব তো কইছেন কা, বাবা দিব কইছেন কা, এইসব তো কইছেন কা, এটা এটা ওয়াহাবি ওয়াহাবি, এটা মুশরিক, এটা আকীদা নষ্ট। কি এটা কি নষ্ট? বাবা দিব বাবা দিব, বাবারা এনকার করছে, আকীদা নষ্ট। ওয়াহাবি গই গই ইয়া ইবা ওয়াহাবির বাচ্চা ওয়াহাবি হয়ে গই।
খাজা বাবা সেটা গরম।
কি বলে এগুলো, কি বলে এগুলো, কি বলে? শয়তান ফেল করছে এদের কাছে, শয়তান ফেল। বাস্তব না বাস্তব? ওয়াহুয়াল আলিয়ুল আযীম পড়েন, ওয়াহুয়াল আলিয়ুল আযীম ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। সাত আসমান হেফাজত করতে তার কোনো কষ্ট হয় না, সাত জমিন হেফাজত করতে তার কোনো কষ্ট হয় না, তাইলে বাংলাদেশকে হেফাজত করতে তার কষ্ট হবে কেন? ফিলিস্তিনকে হেফাজত করতে তার কষ্ট হবে কেন? তবে হ্যাঁ, আমি বাংলাদেশকে হেফাজত করব না যদি না তোরা হেফাজত করতে এগিয়ে না আসিস, যদি না তোরা আমার সাথে এই মুআমালা না করিস। বুঝেন নাই কথা মনে হয়? যদি না তোরা সাথে তোরা আমার সাথে এই মুআমালা না করিস। তিনশো তেরো জনের মতো সাহাবী তিনশো তেরো জনের মতো হওয়ার আগ পর্যন্ত আমি কিন্তু বিজয় দেই নাই। কি সাহাবীর মতো সাহাবী, সিদ্দিক আকবরের মতো সাহাবী, ফারুক আজমের মতো সাহাবী, ওসমান আর আলীর মতো সাহাবী, এদের মতো সংখ্যা হইতে হইতে যখন তিনশো তেরো জন হয়েছে, এবার বদরে বিজয় দিয়ে দিছি। সুবহানাল্লাহ। তাহলে এদের পড়াটা, এদের আয়াতুল কুরসি পড়াটা কেমন ছিল? এরা জান্নাতের জন্য পড়তো নাকি এগুলোর আকীদার জন্য পড়তো? হ্যাঁ, এগুলো কলিজায় বসাবার জন্য পড়তো। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি মাগরিবের পরে আর ফজরের পরে তিনবার পড়ে সূরা ইখলাস, তিনবার পড়ে সূরা ফালাক, তিনবার পড়ে সূরা নাস, আল্লাহ নবী বলেন যাও, আমি তোমার জন্য যথেষ্ট। এবার বলুন তো দেখি, পুরস্কারটা বড় না আমলটা বড়?
আমলটা
পুরস্কার বড় না কৃতিত্ব বড়? তো পুরস্কার যদি এত বড় হয়, আমলটা কত বড়? তাজজিকা মিন কুল্লি শাই, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। আমি সিলেবাল ভাগ করে কইতেছি যেন আপনারা বুঝতে সহজ হয়।
জি জি।
যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল।
পুরস্কারটা যদি এত বড় হয়, কামটা কত বড়? সুবহানাল্লাহ বলেন না। আসলে কামের ভিতরে কি আছে? ইতিহাস আছে। তুমি মিন কুল হুয়াল্লাহু আহাদ, আহাদিয়াতের ইয়াকিন বানাও, সামাদিয়াতের ইয়াকিন বানাও, লাম ইয়ালিদের ইয়াকিন বানাও, ওয়ালাম ইউলাদের ইয়াকিন বানাও, ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদের ইয়াকিন বানাও। তুমি যদি ইয়াকিন বানাও, জীবনে আর নামাজ ছুটবে না, জীবনে আর রোজা ছুটবে না, জীবনে আর কোনো গুনাহ হবে না। তোমার ইয়াকিনের সাথে এক সেজদা গায়রে ইয়াকিনের সাথে সত্তর হাজার বছরের সেজদার চেয়েও দামি হয়ে যাবে। তাহলে পুরস্কারটা আসল না মূল এই কাজটা আসল? এখন কাজটা কেমন হওয়া উচিত? হ্যাঁ হ্যাঁ এক এক আয়াতকে দুটো জিনিসের সাথে, এক নম্বরে ইস্তেজারের সাথে, দুই নম্বরে ইস্তেশারের সাথে, ইস্তেশারের সাথে, ইস্তেজারের সাথে, ইস্তেশারের সাথে কি কি পড়লে কি দিবে এটা মনে মনে রাখা, এটার নাম ইস্তেজার। কি কি পড়ছি এটা বুঝে বুঝে পড়া, এটার নাম ইস্তেশার। সুবহানাল্লাহ বলেন। বা শুরুর বা হিস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। যার আব্বা আম্মা আছে, যার আব্বা আম্মা আছে সে আর আল্লাহ জীবনে একরকম হয় না। যার ছেলে মেয়ে আছে সে আর আল্লাহ জীবনে একরকম হয় না। যে নিজে কিছুই পারে না সে আর আল্লাহ জীবনে একরকম হয় না। তাহলে এই সূরাটা আমাকে কিভাবে সারা দুনিয়ার সারা দুনিয়ার সব বাবাগুলো থেকে আমাকে কিভাবে আহাদমুখী করলো? সুবহানাল্লাহ বলো। এই বাবারা ঘুমানা ঘুমানা, খাজা বাবারা ঘুমানা ঘুমানা, আমাদের আল্লাহ তো ঘুমানা। খাজা বাবা মরে না মরে না, আমাদের আল্লাহ তো মরে না। খাজা বাবার ছেলে মেয়ে আছে না নাই? আমাদের আল্লাহ তো ছেলে মেয়ে নাই। খাজা বাবার আব্বা আম্মা আছে না নাই? আমাদের আল্লাহ তো আব্বা আম্মা নাই। খাজা বাবার মতো আরো খাজা বাবা আছে না নাই? আমাদের আল্লাহর মতো তো আর কেউ নাই। তাহলে সূরা ফাত ইখলাস আপনাকে কি কি শিখাইলো?
বলেন একত্ববাদ, একত্ববাদ, একত্ববাদ। স্লোগান দিব, একত্ববাদ জিন্দাবাদ, একত্ববাদ, একত্ববাদ জিন্দাবাদ, একত্ববাদ জিন্দাবাদ, বহুত্ববাদ মুর্দাবাদ, একত্ববাদ জিন্দাবাদ, বহুত্ববাদ মুর্দাবাদ, একত্ববাদ জিন্দাবাদ, বহুত্ববাদ মুর্দাবাদ, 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 বহুত্ববাদ মুর্দাবাদ। ওয়াহদাহু লা শারীকা লাহু, বলেন ওয়াহদাহু জিন্দাবাদ, শারীকা লাহু মুর্দাবাদ। ইন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। والصافات صفا فالزاجرات زجرا فالتاليات ذكرا إن إلهكم لواحد إن إلهكم لواحد। তোমাদের ইলাহ ওয়াহিদ। কুল হুয়াল্লাহু আহাদ, তোমাদের ইলাহ আহাদ। সুবহানাল্লাহ। কি বলে? এর মধ্যে বাবা এলো কেমনে? এর মধ্যে ডাবা এলো কেমনে? এর মধ্যে গাঞ্জা ঢুকলো কেমনে? এর মধ্যে বাবা দাও আইলো কেমনে? ছেলে দাও মেয়ে দাও ঢুকলো কেমনে? বাজি আর এখন চাকরির ব্যবস্থা ঢুকলো জয়েন্টে, ঢুকছে না ঢুকছে না? তাহলে সূরা ইখলাস যে পড়তে বললো, বললো তো কেন বললো? যথেষ্ট ওই পুরস্কার ঘোষণা দেওয়ার লেগা না? এর ভিতরে বিশাল এক হাকিকত আছে। হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। তার মতো আর কেউ নাই, তার মতো আর কেউ নাই। আচ্ছা, এইদিকে বললাম তার মতো আর কেউ নাই, ওদিকে বললাম বাজি একটা ছেলে দাও, বলেন না নাউজুবিল্লাহ। এখন বললো আল্লাহ, এখন কইবা আল্লাহর ওলির দুশ্মন। আমি আল্লাহর ওলির দুশ্মন না, শিরিকের দুশ্মন।
শিরিকের দুশ্মন আর ভণ্ডের দুশ্মন।